আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet international limited আর এল তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ফ্লাইট আপডেট নিয়ে কথা বলবো। আমাদের দুইজন ভাই আছেন, এই দুইজন ভাইয়ের হচ্ছে কিভাবে আমাদের অফিসে আসলেন এবং কোন কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছেন এবং ইন্টারভিউ দেওয়ার পর হচ্ছে ওনার টোটাল জার্নিটা হচ্ছে আমরা জানতে চাইবো। তো হচ্ছে এই মুহূর্তে আমরা যেটা ফ্লাইট দিচ্ছি সেটা হচ্ছে কল ইনসার্ট। কল ইনসার্টের কোম্পানিতে হচ্ছে টোটাল আঠারো থেকে উনিশ জন যাচ্ছে। তার মধ্যে হচ্ছে Anayet international limited আর এল তেইশশো ষোলোর পক্ষ থেকে দুইজন যাচ্ছে। এই দুজন হচ্ছে আমরা ফ্লাইট দিচ্ছি। এবং ভাইদের হচ্ছে আরেকটি জিনিস আপনারা মনে রাখতে হবে, যখনই আপনি সৌদি আরবে যাবেন আপনার টোটাল হচ্ছে যে এজেন্সি থেকে যাচ্ছেন আপনার সঙ্গী হিসাবে আপনার ফাইট করার জন্য যে কাগজপত্রগুলো দরকার সেটা হচ্ছে আপনার একটি কন্ট্রাক্ট পেপার। সেই কন্ট্রাক্ট পেপারটি ফ্লাইটের দিন অবশ্যই আপনি এজেন্সির কাছ থেকে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। ফ্লাইটের দিন কিন্তু আপনাকে একটা কন্ট্রাক্ট পেপার দিবে। তো কন্ট্রাক্ট পেপারে লেখা থাকে হচ্ছে এই যে কন্ট্রাক্ট পেপারটি, কন্ট্রাক্ট পেপারে লেখা হচ্ছে কত টাকা স্যালারি, কত ঘন্টা ডিউটি এবং ওভারটাইম আছে কিনা সেটা থাকে অনেক সময়, অনেক সময় সেটা থাকে না, এবং আপডাউন টিকিটটি কে দিবে। এবং কোম্পানি যদি আপনার সাথে প্রতারণা করে তাহলে এই যে কন্ট্রাক্ট পেপার দিয়ে কিন্তু আপনি কোম্পানির সাথে লড়াই করতে পারবেন, মামলা করতে পারবেন। বিদেশ যাত্রাটা আপনার খারাপ হতেই পারে সেটা, কিন্তু আপনি কবে দেশে আসবেন, কবে আবার কোম্পানির সাথে বা যে এজেন্সির মাধ্যমে গিয়েছেন সেই এজেন্সি এজেন্সিকে কীভাবে ধরবেন সেটা হচ্ছে অনেক লং টাইম প্রসেস। তবে যে কোম্পানি কন্ট্রাক্ট পেপার দিবে ওই কোম্পানি এই অবশ্যই নিঃসন্দেহে তাদের হচ্ছে দুই নম্বরই হওয়ার সেই সুযোগটা, চান্সটুকু কম থাকে। সুতরাং আপনারা বিদেশ যাবেন অবশ্যই কন্ট্রাক্ট পেপারটি নেওয়ার চেষ্টা করবেন। এই কন্ট্রাক্ট পেপার সহ আমরা ভাইকে ভিসা দিচ্ছি। এই কলিন সার্টের ডিরেক্ট নামে ভিসাটি হয়েছে। তারপর হচ্ছে এয়ার টিকিট দিচ্ছি। এই মুহূর্তে আমরা প্রথম হচ্ছে সুজন ভাইকে হচ্ছে টিকিট এবং পাসপোর্টটি বুঝিয়ে দিব এবং সুজন ভাইয়ের গল্পটি শুনবো কীভাবে হচ্ছে সুজন ভাই আমাদের অফিসে আসছে। সুজন ভাই, আপনার আপনার নাম এবং কোন জেলা পরিচয় দিয়ে কথা বলবেন আমাদের দর্শকদের।
জি, আসসালামু আলাইকুম। আমি প্রথমত আসি একটা ভিডিও দেখে, আমার বাড়ি টাঙ্গাইল ভুয়াপুরে। প্রথমত আসি একটা ভিডিও দেখে, ভিডিও দেখার পর আমার কাছে ভালো লাগছে, সেই হিসাবে আমি এখানে এসে প্রথমত দেখা করি, ওনাদের সাথে কথাবার্তা বলি। তো কথাবার্তা বলে আমাদের আমার কাছে মনে হয়েছে না, এদেরকে বিশ্বাস করা যায়। তারপর থেকে এখানে কিছু সময় দেওয়ার পরে চলে যাই। চলে যাওয়ার পরে ওনাদের এখান থেকে ইন্টারভিউ ডেট পরে ইন্টারভিউ দিতে আসি। এখানে ইন্টারভিউ দেওয়ার পরে ইন্টারভিউ থেকে টিকি ওখান থেকে তারপরে আসে আমার মেডিকেল। মেডিকেলে যাওয়ার পরে মেডিকেল শেষ হওয়ার পরে ওখান থেকেও আমি ভালোভাবে ফিরি। তারপরে যেতে হয়েছে ফিঙ্গারে, এরকম করে একটার পর একটা ধাপ চেঞ্জ করে তার পরবর্তীতে দেখা যায় যে এখন আমি এই পর্যায়ে এসে দাঁড়াইছি। তো আমার কাছে মনে হয়েছে
আচ্ছা সুজন ভাই, হচ্ছে একটা বিষয় যেটা জানতে চাচ্ছি, ধরেন আপনি যে আমাদের সাথে কাজ করছেন বা হচ্ছে আপনার কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে, সে বিষয়টা বলতেছি আমি।
জি জি।
তাই আমি যতটুকু আমার মনে হয়েছে, আমি আরও দু একটা এজেন্সিতে ঘুরছি, ঘোরাফেরা করার পরে দেখা গেছে যে আমার ওখানে ভালো লাগে নাই। পরবর্তীতে আমি এখানে এসে ভালো লাগছে। তারপর থেকে এখানে যত কিছু যা কিছু করছি আমার মনে হয়েছে যে এটা অনেকটাই বিশ্বাসযোগ্য। তো তারপর এখানে দেখা যায় মেডিকেল করার পরে তারপর ওনাদের টাকা দেওয়া হয়েছে আমার পঞ্চাশ হাজার টাকা দেওয়ার পর তারপর হইতেছে সবচেয়ে বেশি ভালো লাগছে যেটা, যতগুলা ভিডিও করে সেখানে দেখা যায় যে একটা কথা বারবার বলে যে দক্ষ হয়ে বিদেশ যান, অর্থ সম্পদ দুটিই কামান। আমার কাছে এই বিষয়গুলো অনেক ভালো লাগছে।
এই মুহূর্তে হচ্ছে আমরা টিকিট এবং পাসপোর্ট তুলে দিব। সেটা হচ্ছে মোহাম্মদ আরিফ ভাই। আরিফ ভাই হচ্ছে চাঁদপুর থেকে এসেছেন। আরিফ ভাই যদিও আমার জেলাও কিন্তু চাঁদপুর। আরিফ ভাইকে হচ্ছে আমাদের ভিডিও দেখে হচ্ছে আরিফ ভাই আসছেন। আরিফ ভাইকে টিকিট এবং পাসপোর্ট তুলে দিচ্ছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আরিফ, আমার বাড়ি হচ্ছে চাঁদপুর ফরিদগঞ্জ উপজেলা। তো আমি দীর্ঘদিন বিদেশে যাওয়ার জন্য ঘুরতেছিলাম, কিন্তু কোনো বিশ্বস্ত এজেন্সি পাই নাই। তো এনায়েত ইন্টারন্যাশনালের কাছে আসছি, ওনাদের একটা বৈধ লাইসেন্স আছে আর এল নাম্বার তেইশশো ষোলো। এই লাইসেন্সের উপরে বিশ্বাস করে কিন্তু আমি ওনার কাছে একটা ভিডিও দেখার পরে কলিং ইনসার্ট কোম্পানিতে পাসপোর্ট জমা দিছি জমা দিছি বিশ এপ্রিল। আর এ পর্যন্ত আমার মেডিকেল হয়েছে, ধাপা ধাপে মেডিকেলের পরে তাসিরের ফিঙ্গার, তারপর আপনার এখন ওই যে তাকাম্মল সার্টিফিকেট তাকাম্মল সার্টিফিকেট নিয়ে তারপরে আমি এখন টিকিট পাসপোর্ট ভিসা এখন হাতে পাইছি। তো ওনাদের একটা জিনিস ভালো লাগছে যে এনায়েত ভাই সবসময় বলে যে দক্ষ হয়ে বিদেশ যান, অর্থ সম্মান দুটি কামান। তো সেই কথার পরে এখন আমরা বৈধ স্কিল ওয়ার্কার যে যারা বলে তাকামল সার্টিফিকেট নিয়ে আমরা এখন সৌদি আরব যাইতে আছি। আর ওনার একটা ভালো লাগছে যে উনি ভিডিওর ভিতরে বলে দিছে যে কস্টিংটা, আমি অন্য এজেন্সিতে গেছি এই কোম্পানিতে যাওয়ার জন্য, উনি আমার কাছে তিন লাখ টাকা চাইছে, কিন্তু এনায়েত ভাইয়ের কাছে আমি দুই লাখ সত্তর হাজার টাকা এই কলিং ইনসার্ট কোম্পানিতে যাওয়ার সুযোগ হয়েছে উপর আল্লাহর রহমতে। এখন আমি টিকিট পাসপোর্ট পাইছি আজকে রাত সাড়ে দশটা দশটা পঁয়ত্রিশে আমার ফ্লাইট। দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম। জি, ওদের পেমেন্টটা পেমেন্টের সিস্টেমটা খুব ভালো লাগছে। আমি প্রথমে ইন্টারভিউ দিছি, তারপরে মেডিকেল, এখন ভিসা হওয়ার পরে বাকি প্রথম পঞ্চাশ হাজার টাকা দিছি জমা মেডিকেল করার পরে, তারপরে এখন বাকি টাকা পেমেন্ট করার পরে এখন আমি যাইতেছি সৌদি আরব।
তা আমাদের প্রতি হচ্ছে বা হচ্ছে আমাদের দর্শকদের প্রতি বা হচ্ছে আপনি কি বলবেন, একটি মেসেজ দিতে পারেন?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে এনায়েত ইন্টারন্যাশনাল তেইশশো ষোলো আর এল আর এল তেইশশো ষোলো রিক্রুটিং এজেন্সি, মানে ট্রাস্টের বিশ্বাসযোগ্য আর কি, বিশ্বাস করা যায়, কোনো প্রতারণা নাই।
কেন কেন মনে হলো বিশ্বাস করা যায়?
কারণ আমি একটা শুধু আপনার আর এল নাম্বারের উপরেই ভিত্তি করে দেখছি যে জায়গায় আর এল নাম্বার আছে তারা হয়তো বাটপারি করার সুযোগ নাই, কারণ বাটপারি করলে তার তাদেরকে আমি ধরতে পারবো। এই এজেন্সির লিস্ট তো বিএমইটির কাছে আছে, আর এল নাম্বার যেহেতু আছে আপনাদের।
জি, রাইট রাইট। তো সেটাই আমরা বলে থাকি, আসলে আপনারা বৈধভাবে বিদেশে যান, রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশে যান, যেখানে লেনদেন করবেন একটা রিক্রুটিং এজেন্সি যদি হয়ে থাকে তাহলে তারা কিন্তু খুব একটি চাপে থাকে, তারা সর্বোচ্চ চেষ্টা করে কখনো যাতে হ্যাসেল না হয়, যাত্রী বিপদে না পড়ে। কারণ যাত্রী যদি একটা যাত্রী যদি বিপদে পড়ে তাহলে রিক্রুটিং এজেন্সির একটু ভয় থাকে, তারা হচ্ছে এটা কিন্তু নিয়ে হয়তো মামলা হতে পারে বা হচ্ছে একটা লাইসেন্সটা ব্ল্যাক লিস্ট হয়ে যেতে পারে। সর্বোপরি হচ্ছে সর্বোচ্চ চেষ্টা করে রিক্রুটিং এজেন্সি সঠিকভাবে হচ্ছে মানুষজনকে, প্রবাসী ভাইদেরকে সেবা দেওয়ার জন্য। ধন্যবাদ, আজকে এ পর্যন্ত। ভালো থাকবেন সবাই, আমাদের দুই ভাইয়ের জন্য দোয়া করবেন, তাদের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আল্লাহ তাআলা যাতে তাদের হচ্ছে ভালো রিজিকের সন্ধান দান করে। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার, লিফটের আটে, এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড, আর এল তেইশশো ষোলো। আল্লাহ হাফেজ।